প্রত্যেকেই যারা সংসারী মানুষ, যারা বিয়ে থা করেছি, নারী নিয়েছি, সেই প্রেমধন লাভ করার জন্য তিনি নারীকে ফণির সঙ্গে তুলনা করেছেন। ফণি মানে সাপ, নারীকে সাপের সঙ্গে তুলনা করেছেন। প্রত্যেকটি বিশেষ সাপের মাথায় ফণি আছে, সেই মণি আছে, আর সেই মণির আশাতে সাপ পুষেছি। পদকর্তা বললেন, ফণি পুষেছি মণি ধন আসে, আহা সরল নয় তো সে, সে যে অন্তরেতে প্রবেশ করে জানিল আমায় বিষে। ফণি পুষেছি মণি ধন আসে, আহা স্বভাবটি তার বক্রগতি, মুখেতে গরল উৎপত্তি, ভয়েতে ভাবি দিন রাতি। স্বভাবটি তার বক্রগতি। প্রকৃতির স্বভাব কেমন? যেমন সরল তেমন গরল। অর্থাৎ নারীকে আমরা যেভাবে ব্যবহার করব সে ঠিক সেইভাবেই আমাদের সঙ্গে ব্যবহার করবে। হরি বল।
স্বভাবটি তার বক্রগতি, মুখেতে গরল উৎপত্তি, ভয়েতে ভাবি দিন রাতি, কখন কি হবে তাই মরি ভেবে, আমার মণি মগজ করে কবচ, প্রাপ্তি বস্তু নেই শুষে। ফণি পুষেছি মণি ধন আছে, ফণি পুষেছি মণি ধন আছে। আহা হা, বামে করে বামাবর্ত, যত্নে তারে রাখি সত্য, সাপের নিচে আছে গর্ত, লোভী কামি রেখায় ধরে ধরে, লোভী কামি রেখায় ধরে ধরে। কি সুন্দর কথা, লোভী কামি কি সাপ ধরে কামড়ায়, অর্থাৎ নারীর কাছে যে সেই মনোভাব নিয়ে যায়, সঙ্গে সঙ্গেই সে সেখানে তার পতন ঘটে। আর নারীকে যিনি মাতৃরূপে দেখছেন, নারী তাকে আশীর্বাদ করছেন। মায়ের হাতে আছে বড়া ভয়, এক হাতে আছে খাড়া। যদি আমরা মায়ের কাছে মাতৃসুলভ মনোভাব নিয়ে যাই, মায়ের বড়া ভয় আছে, তা না হলে খাড়া আছে, মা কেটে নিচ্ছেন মুন্ড। লোভী কামি রেখায় ধরে ধরে, সাপ সময়ে সময়ে রাগে, মানে না প্রবোধ শেষে। ফণি পুষেছি মণি ধন আছে, ফণি পুষেছি মণিধন আসে। সাপ শোনে না কাহিনী বারণ, আত্মসারা মন্ত্র ঝাড়ন, আত্মসারা মন্ত্র ঝাড়ন। আহা, শোনে না কাহিনী বারণ, অর্থাৎ পদকর্তা বলেন নারীর কাছে থাকা মানে সাপের সঙ্গে বাস করা। হরিবল, তুমি কিভাবে বাস করবে সেটা ভাবো। তুমি যদি প্রকৃত ওঝা না হও, যদি ওঝা না হও তুমি কিভাবে নারীর কাছে থাকবে? আহা হা হা, কত উচ্চস্তরের কথা, নারীকে সম্মান দাও। সাপ শোনে না কাহিনী বারণ, আত্মসারা মন্ত্র ঝাড়, অধমুখে কামড়ায় পাই যাকে যখন, অমনি হয় পতন, শেষে যাই জীবন। দাঁতে ত্রিঘাতে আঘাত করে ও গো গিলে খায় অনায়াসে। ফণি পুষেছি মণিধন আছে, সরল নয় তো সে, সে যে অন্তরেতে প্রবেশ করে জারিল আমায় বিষে। ফণি পুষেছি মণিধন আসে। গরলেতে অনল আছে, বুঝে দেখো ঊর্ধ্বে নিচে। গরলেতে অনল আছে, বুঝে দেখো ঊর্ধ্বে নিচে। সাপ পুষে অনেকেই মজেছে। হরে হরে প্রাণ কিসে পাব ত্রাণ, হরে হরে প্রাণ কিসে পাব ত্রাণ। হাউড়ে পীযূষে পবর্ত বর্ত, বল গরল ঘটে কি দোষে। ফণি পুষেছি মণিধন আসে, ফণি পুষেছি মণিধন আসে। সরল নয় তো সে, সে যে অন্তরেতে প্রবেশ করে আমায় জারিল আমায় বিষে। ফণি পুষেছি মণিধন আসে। আহা, সরল নয় তো সে, সরল নয় তো সে, বোঝো আভাসে। সরল নয় তো সে, সে যে অন্তরেতে প্রবেশ করে, অন্তরেতে প্রবেশ করে, ওগো জানিল আমায় বিষে, হরি হরি বলে বলে। সে যে অন্তরেতে প্রবেশ করে, হরিবল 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 হরিবল, আহা হা। সে যে অন্তরেতে প্রবেশ করে জানিল আমায় বিষে, ফণি পুষেছি মণিধন আছে, ফণি পুষেছি মণিধন আছে, ফণি পুষেছি, ফণি পুষেছি, ফণি পুষেছি মণিধন আছে, ফণি পুষেছি মণিধন সে।